চলো আজকে যে কালেকশনটা তোমাদের কাছে নিয়ে এসেছি, তোমরা সেই আবার একজন কমেন্টে বলবে যে দিদি একই রকম collection দেখাচ্ছ শার্টিনের মধ্যে। দেখো তোমার কাছে একই রকম collection লাগছে because তুমি শাড়িটা নিয়ে নিয়েছো, মানে তুমি এরকম শাড়ি অনেক নিয়ে নিয়েছো, এখনো মানুষ না হাজার হাজার মানুষ পরে আছে যারা নিতে পারেনি, তো তাদের কাছে এটা কিন্তু নতুনত্ব collection, তোমার কাছে নতুনত্ব, কিন্তু তোমার কাছে অলরেডি এরকম টাইপের collection আছে, তাই তুমি বলো দিদি একই রকম ডিজাইন, একই রকম collection হলেও অনেক মানুষ এখনো পায়নি, তাদের জন্য কিন্তু আমি দেখাতে হবে আমাকে, তাই না? চলো আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, এই কালেকশনটা সত্যি বলছি অনেক মানে আনার পর না আমি ঠিক ধরে রাখতে পারছিলাম না যে কতক্ষণ পর আমি মানে এটা ভিডিও করব। এমনই একটা সুন্দর শাড়ি, জাস্ট কালারটা দেখে নাও। প্রথম কালারটা আজকে আমি অন্য লেভেলের একটা কালার দিয়ে তোমাদের ভিডিওটা করছি, because প্রতিদিনই ময়ূরকণ্ঠী নাহলে পার্পেল দিয়ে করি, বাট আজকের কালারটা একটু অন্যরকম করলাম। চলো এবার কালারটা তো কালার, তার সাথে তোমাদের দেখাচ্ছি পাড়ের ডিজাইন, অ্যান্ড এবার যাচ্ছে বডির ডিজাইনটা। জাস্ট বডিটা দেখে নেবে। প্রথমে আগে আঁচল প্রান্তিক, প্রথমে আগে আঁচল, টোটাল আঁচল একটু টান করো দিদি, টোটাল আঁচল, নিচে কাগজটা নামাও, নিচে কাগজটা নামাও। টোটাল আঁচলটা তোমার চলে যাচ্ছে এই রকমই, জাস্ট দেখে নাও টোটাল আঁচলটা। অ্যান্ড সব থেকে মেনলি হলো শাড়িটার পাড়টা আগে দেখাবি, পুরো পাড়টা বেনারসি পাড়ের মধ্যে রেডি করা হয়েছে টোটাল পাড়টা। অ্যান্ড ব্যাক সাইডটা তোমাদের একটু দেখিয়ে দিই, পুরো ব্যাক সাইডটা ইন্টারলক করা হয়েছে। আর জারিগুলো দেখিয়ে দিই, একটা জারিও কাটা না, যে ছোট ছোট গুটিতে কি হয় বেশি সুতো কেটে দিলে না সুতো বেরিয়ে আসে, তো এটা সুতো কাটা নেই, একদম সুতো একদম ফিক্স করে দেওয়া হয়েছে, তো তোমাদের গায়েও চুববে না, আবার শাড়িটা স্টেও হবে, মানে সুতোগুলো স্টেও হবে, ঠিক আছে। চলো এবার শাড়িটার বডিটায় চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল বডিটা জাস্ট দেখো, ঘ্যামা একটা বডি। অনেকের কমেন্ট ছিল দিদি তানচুয়ের মধ্যে কিন্তু collection একদম দেওয়া হচ্ছে না, তুমি কিন্তু তানচুই একদম ফেভার করছো না আমাদের, তো তাদের জন্য আজকে যে কালেকশনটা নিয়ে এসেছি, এটা কিন্তু বডিটা তোমাদের পুরো চলে যাচ্ছে এরকম সেলফ ওয়ার্কের কাজ করা, অ্যান্ড ডুয়েল টোন তো একদম জাস্ট দেখেই নাও, একদম ভরপুর হাড়ি হাড়ি ভরে ডুয়েল টোন দিয়ে দিয়েছে। অ্যান্ড তার সাথে যেটা যাচ্ছে সেটা হলো এত সুন্দর একটা ব্লাউজ পিস, জাস্ট ব্লাউজ পিসটা দেখে নাও কেমন লাগছে প্রান্তিক কালারটা, জাস্ট ব্লাউজ পিসটা দেখে নাও।
খুব সুন্দর।
এটা আছে তোমাদের ব্লাউজ পিস, অ্যান্ড এটা তোমাদের কোল আঁচলটা, অ্যান্ড এটা যাচ্ছে তোমাদের বডিটা। প্রাইস কত যাচ্ছে জানো? আচ্ছা সত্যি বলছি প্রাইস শুনলে তোমরা অবাক হয়ে যাবে, ঠিক আছে, এমনই একটা প্রাইস বলতে চলেছি। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা নেক্সট কালার, সেটা হলো বটল গ্রিন কালার। সবকটা কালারই খুলে খুলে দেখাচ্ছি, শুধু তোমাদের এইটুকু বলবো রিয়াকশন দিয়ে দিও প্লিজ দিদিরা, আমার রিয়াকশন না দেখলে আমার সত্যি মনটা বড্ড খারাপ করে, ঠিক আছে। সো রিয়াকশন অবশ্যই মাস্ট লাগবে, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে দিদি, ওদিকে সুইচটা দাও, এসএস নিয়ে বুকিং করবে। প্রাইস কত যাচ্ছে জানো? প্রাইস ভেরি রিজনেবল, ঠিক আছে, আমি বলছি প্রাইস ভেরি রিজনেবল আজকের জন্য।
এখন বলবা না, না এটার পরেরটাই বলবো।
বলবো না কেন? ঠিক আছে চলো, এই যাচ্ছে তোমাদের টোটাল বডিটা, এটা আছে তোমাদের পাড়ের ডিজাইনটা, এন্ড এটা যাচ্ছে তোমাদের, একটু বসে নিস হ্যাঁ পুরো একদম, চলো একদম, চলো এটা আছে তোমাদের ফুল বডিটা।
প্রাইস শুনলে ভিডিওটা আর দেখবে না।
আচ্ছা একটু ক্লোজলি দেখাবে এই বডিটা অ্যাকচুয়ালি ডিজাইনটা কেমন। এইগুলো তো তোমরা দেখছো দু রকম ডিজাইনে দেওয়া আছে, কিন্তু এর মানে ভেতরে কিন্তু একটা সেলফ ওয়ার্কের কাজ করা তানচুইয়ের মধ্যে। এন্ড তার সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর একটা বিপি পোর্শনটা। তোমরা এই বিপিটা দিয়ে কত রকম শাড়ি পরতে পারবে বলো তো। তো চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার। আবার আরেকটা কালারে চলে আসছি, আবার একটা কালার দেখাচ্ছি, সেটা হলো তোমাদের most demanding purple colour. And তোমরা সবাই জানো পার্পেল হলো আমাদের মেয়েদের খুবই দুর্বল একটা কালার, আমরা পার্পেল দেখলে অন্য কোনো কালারে যাই না, ঠিক আছে? নিচে কাগজটাকে বের করে নাও। এসএস নিয়ে বুকিং করবে, তার একদম নিচে, হ্যাঁ এসএস নিয়ে বুকিং করবে। প্রাইস কত যাচ্ছে জানো? প্রাইস ভেরি রিজনেবল। এবার বলবো দামটা, এবার কি দামটা বলে দেবো? চলো দাম যাচ্ছে আজকে তোমাদের জন্য অনলি অ্যান্ড অনলি, যেটা ঠিক করো, only and only, only and only দিয়েই দিলাম। চলো ডিসকাউন্টে দিয়ে দিলাম তোমাদের আজকে শুধুমাত্র 799 free shipping all over India. This is the blouse piece. Total blouse পিসে তোমাদের ব্যাক সাইডে যে পিঠে কাজ থাকবে সেটাও থাকবে, আবার হ্যান্ডেও তোমরা এই কাজটা দিতে পারবে, ঠিক আছে? এন্ড পুরো বডিটাই কিন্তু তোমাদের কাজ উইভিং থাকবে, self work and golden zari দিয়ে উইভিং থাকবে। এন্ড ব্যাক পোর্শনও তোমাদের দেখিয়ে দিই, একটা সুতো হবে না। এত কম দামে দিচ্ছি তার মানে তো কোয়ালিটি কমা হবে, এটাই তোমাদের মনোভাব আসবে। তাদেরকে জাস্ট একটুখানি দেখিয়ে দিই, একটা সুতো হাতে ধরতে পারবে না, এভাবেই রেডি করা হয়েছে। কিন্তু 799-এ কি করে দিলাম, এটা কিন্তু একটা সিক্রেট রয়ে গেল, তাই না? চলো সিক্রেটটা এখন তো ফাঁস করলে হবে না, পরে তোমাদের বলে দেবো। চলো নেক্সট কালারে তোমাদের যেটা আছে সেটা হলো সি গ্রিন কালার। আর এই সি গ্রিনটা কিন্তু ক্যামেরায় অনেক সময় তুতে আসে, বাট এটা কিন্তু যথেষ্ট ডার্ক অ্যান্ড যথেষ্ট গর্জিয়াস একটা sea green colour. Just focus করো। 799 free shipping all over India. Colour আসছে না, না চলো কালার আসবে না, আমি জানি এই কালারটা একদম মানে এতটা সুন্দর এই সি গ্রিন কালারটা, কিন্তু আমার কথা যদি তোমরা সত্যি নাও প্রেমে পড়তে বাধ্য এই কালারটা, ঠিক আছে? And this is the blouse piece. এই কালারটা ক্যামেরা একদম আসতে চায় না, একদম না, মানে ক্যামেরা একদম তুতে তুতে লাগছে না বল, তুতে তুতেই লাগছে। আচ্ছা এটা আছে তোমাদের পুরো পাড়ের ডিজাইনটা অ্যান্ড টোটাল পাড়ের মধ্যে একদম রোজ মোটিভের কাজ করে, মানে মোটিভের কাজ করা হয়েছে। অ্যান্ড এটা আছে তোমাদের টোটাল ব্লাউজ পিসটা। প্রাইস will be 799, 799 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার বলে দিই, তোমরা সবাইকে বলবো প্লিজ একটু রিয়াকশন দিও, কমেন্ট করো, নো শেয়ার, শুধু ভালো লাগলে একটু শেয়ার করে দেবে, আর প্লিজ ভালোবাসা দিয়ে একটু যেও। তোমাদের কাছে একটু আশা করি আমি যে আমাকে একটু ভালোবাসা তোমরা দিয়ে যাবে। চলো নেক্সট কালারে দেখে নাও। এবার আরেকটা কালার দেখাচ্ছি, সেটা হলো পেস্তা গ্রিনের মধ্যে ডুয়েল টোন, ঠিক আছে? পেস্তা গ্রিনের মধ্যে dual tone, just take a screenshot. পেস্তা গ্রিনের মধ্যে ডুয়েল টোন, তার সাথে তোমাদের চলে যাচ্ছে একটা কি জিনিস জানো, ছোট্ট ছোট্ট ঝালর দেওয়া। এন্ড তোমাদের সবাইকে বললাম কমেন্ট করে জানিও আজকে দামটা কেমন দিলাম তোমাদের এই প্রাইস মানে কালেকশনটার জন্য, ঠিক আছে? আর এটা আছে তোমাদের টোটাল ব্লাউজ পিসটা এন্ড এটা আছে তোমাদের টোটাল বডিটা। Price will be 1799, free shipping all over India. Just take a screenshot, ঠিক আছে? চলো নেক্সট কালার, লাস্ট কালার। প্রত্যেকবার ময়ূরকণ্ঠী দিয়ে আগে, এবার ময়ূরকণ্ঠী দিলাম লাস্টে। এবার যাচ্ছে তোমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল কালার, ময়ূরকণ্ঠী কালার। সবাইকে বলে দেবো যারা হোলসেলে মাল নিতে চাও ডাইরেক্ট আমাদের শপ ভিজিট করো বা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো। হোলসেলের দাম কিন্তু মানে পুরোপুরি আলাদা থাকবে, তো তোমাদের হোলসেলে নিতে হলে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে হবে, আর ওখান থেকে তোমাদের ডাইরেক্ট হোলসেল নাম্বার আলাদাভাবে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের ময়ূরকণ্ঠী কালারটা, জাস্ট কালারটা দেখে নাও। অ্যান্ড তোমরা সবাই জানো আমাদের ময়ূরকণ্ঠী মানে পিকক ব্লু কালারটা কতটা ফেভারিট হয়, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। এটা আছে তোমাদের টোটাল বডিটা, অ্যান্ড তার সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর একটা ঝিঙ্কু পাড়া ব্লাউজ পিসটা, দারুণ, ঠিক আছে? চলো আজকের ভিডিও এই অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকের collection. আর হ্যাঁ, রিয়াকশন না দিয়ে কিন্তু কেউ যাবে না, তাহলে কিন্তু পরের দিন খুব রাগ করে আর শাড়ি ভিডিও নিয়ে আসবো না, ঠিক আছে? আজকে ভিডিও অবধি, কোথায় দেখাচ্ছে।